Hello friends, welcome to Lipi's Daily Infotainment. বন্ধুরা, আজকেও বিকেলের নাস্তায় আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। আজকে বিকেলের নাস্তায় তৈরি করে দেখাবো নুডলস, আর এটা অবশ্যই সবজি দিয়ে। আজকাল বাচ্চারা তো সবজি খেতেই চায় না। আমি শিওর যে এই পদ্ধতিতে নুডলস যদি রান্না করো, বাচ্চারা একদম চেটে পুটে খাবে, সেই সাথে সবজিও খাওয়া হবে তাদের। দেখো বন্ধুরা, আমি এখানে গাজর কুচি করে নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি অল্পটা, মানে একটা ক্যাপসিকামের অর্ধেকটা নিয়েছি, টমেটো কুচি নিয়েছি একটা, আর এখানে ছোট মাঝারি সাইজের একটা আলু নিয়েছি, আর পেঁয়াজ কুচি নিয়েছি আর রসুন কুচি নিয়েছি। এখন দেখো কীভাবে রান্না করছি।
তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারো।
প্রথমে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর একই সাথে এই আলুটা দিয়ে দিব। জালটা একটু লো ফ্লেমে রাখবো। আমি আজকে এই যে মামা নুডলসটা এটা করে দেখাবো। যে কোনো নুডলস হলেই হবে। এই নুডলসের যে গুঁড়ো মশলাটা, নুডলসের গুঁড়ো মশলাটাকে আমি একটা দিয়ে দিচ্ছি। আমি আজকে দুটো মামা নুডলস করব, একটা আমি সবজিতে দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে দিচ্ছি। শক্ত সবজিগুলোকে আমরা আগে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, একদম সামান্য দিব, কারণ মশলায় লবণ থাকে, নুডলসেও লবণ থাকে। সবজির কারণে লবণ দেওয়ার প্রয়োজন না হলেও চলবে। আলুটা একটু সিদ্ধ করার জন্য সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবার 1 মিনিটের জন্য ঢেকে দেব। এবার দিয়ে দিব ক্যাপসিকাম। এবার একটা বড় সাইজের ডিম ভেঙে দেব। এ পর্যায়ে নুডলসগুলোকে এভাবে একটু ভেঙে দিয়ে দেব। একদম না ভেঙেও দিতে পারো, আবার ভেঙেও দেওয়া যায়। আমি কিন্তু জালটা মিডিয়াম টু লো রেখেছি। এবার বাকি যে মশলাটা আছে এটা দিয়ে দিব।
এবার এক কাপ জল দিয়ে দিচ্ছি এই কাপে। জালটা একদম লো করে দিলাম। টমেটো কুচোগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে দেব। নুডলসটা সিদ্ধ হতে দিতে হবে, ঠিকমতো সময় লাগবে। একটু লো ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে, না হলে নুডলসটা ঠিক সিদ্ধ হবে না। আবার ওর চাইতে বেশি জল দিলেও কিন্তু দেখা যাবে যে নুডলসটা নরম হয়ে যাবে। জলের পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এদিকে আলুটাও পুরো গলে গেছে আর নুডলসটাও আমার একদম ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। এবার হাই ফ্লেমে করে দিচ্ছি। এবার হাই ফ্লেমে 1 মিনিট রান্না করব। আর এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। বন্ধুরা, আজকের এই নুডলস রান্নার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে নতুন, অবশ্যই যাওয়ার সময় জাস্ট একটু সাবস্ক্রাইবটা করে যেও, ঠিক আছে? আর পরবর্তী পর্যায়ে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ঠিক চলে আসবো। সে পর্যন্ত ভালো থেকো সবাই, টাটা।